পরে খবর, ২৪ তারিখ মেগা বৈঠক তৃণমূলের। দলের সমস্ত স্তরে জনপ্রতিনিধি সহ সাংগঠনিক স্তরে বৈঠক রয়েছে, পদাধিকারীদের নিয়ে বৈঠক হবে। বিকেল 4টে ভার্চুয়ালি বৈঠক আছে বলে যেমনটা জানা যাচ্ছে, এই ভার্চুয়ালি বৈঠক হতে পারে। ২৪ তারিখ রয়েছে মেগা বৈঠক তৃণমূলের। দলের সমস্ত স্তরে জনপ্রতিনিধিরা থাকবেন, সাংগঠনিক স্তরে পদাধিকারীদের নিয়ে বিকেল 4টে ভার্চুয়ালি বৈঠক। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি রাজা সাহা। রাজা, ২৪ তারিখ মেগা বৈঠক।
আর দেখো, তোমাকে বলি, আমরা গত মাসে 31 তারিখ দেখতে পেয়েছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ভার্চুয়ালি বৈঠক করেছিলেন দলের সর্বস্তরের নেতৃত্বদের সঙ্গে। এসআইআর শুরু হয়েছে এবং এসআইআর এর প্রথম 16 দিন কিন্তু ইতিমধ্যেই অতিক্রান্ত হয়ে গিয়েছে। তার সময়সীমার মধ্যে এই মুহূর্তে ঠিক কি অবস্থায় রয়েছে গোটা রাজ্যের প্রত্যেকটি সাংগঠনিক জেলার ঠিক কি অবস্থা, তা নিয়ে কিন্তু আগামী 24 তারিখ মেগা বৈঠক করতে পারেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে আমরা এখনো পর্যন্ত খবর পাচ্ছি। এবং একই সঙ্গে তোমাকে যে বিষয়টি জানিয়ে রাখার চেষ্টা করি, ভার্চুয়ালি কিন্তু সকল সাংগঠনিক জেলার যে নেতৃত্বরা রয়েছেন তারা প্রত্যেকে অংশগ্রহণ করবে বলে আমরা এখনো পর্যন্ত জানতে পারছি। এবং একই সঙ্গে তোমাকে জানাই যে এসআইআর চলাকালীন যেভাবে বিএলএদের উপর আক্রমণ হয়েছে গতকালকে ভগবানপুরে, আমরা দেখেছি একের পর এক এসআইআর আতঙ্কে প্রায় মৃত্যুর সংখ্যা এই মুহূর্তে 30 ছাড়িয়ে গিয়েছে। বিএলও মৃত্যু হচ্ছে জানিয়ে রীতিমতো দেখতে পেয়েছি আমরা মুখ্যমন্ত্রী নিজে ক্ষোভ প্রকাশ করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় দলীয় বেশ কিছু কর্মসূচি দলীয় নেতৃত্বকে দিতে পারেন বলে আমরা এখনো পর্যন্ত জানতে পারছি।
হ্যাঁ,
এবং একই সঙ্গে তোমাকে জানাই, সূত্রের খবর ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি একটি নয়া কর্মসূচি নিয়ে নিজে জেলা সফরে বের হবেন বলে জানতে পারছি। সেই নয়া কর্মসূচি নিয়েও নতুন কিছু বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিতে পারেন বলে আমরা সূত্র মারফত জানতে পারছি। শর্মিষ্ঠা।
ধন্যবাদ রাজা।